সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন লেগে গেল একটি ব্লগ আনতে, কারণ ওয়েদার কিন্তু প্রচুর পরিমাণে খারাপ ছিল। আজকেও কিন্তু অনেক রোদ, আর কিছুদিন আগে তো তাপদাহ শুরু হয়েছিল, এই জন্য কিন্তু আপনাদের মাঝে ব্লগটা আনতে অনেক সময় নিয়ে ফেললাম। তো আজকে আমরা কোথায় এসেছি আপনারা হয়তো ইন্ট্রো দেখে বুঝে ফেলেছেন যে আজকে কোথায় এসেছি। তো আজকে আমরা এসেছি ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা, যেটা তালসারি নামে খ্যাত। এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন, অনেক ভিডিওতে দেখেছেন, আমার ভিডিওতে দেখেছেন, এখানে আমাদের বনভোজন ভিডিওতেও দেখেছেন। তো আজকে এই ডিসি ইকো পার্কের ভিতরে কি কি রয়েছে, কি কি রাইড রয়েছে, আর কেমন কি প্রাইস প্রতিটা রাইডের, এগুলো আপনাদেরকে দেখাবো। আর কিভাবে আসবেন এই পার্কের পুরোটা বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিও জুড়ে আমি সাথে রয়েছি জাকারিয়া। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করেন না। আশা রাখি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। তো প্রিয় ভিউয়ার্স, এর ভিতরে মানে ডিসি ইকো পার্কের ভিতরে প্রবেশ করতে হলে কিন্তু আমাদের টিকিট নিতে হবে, যার প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। আর এখানে কিন্তু গাড়ি পার্কিংও রয়েছে। যে আমার হাতের যে বাম পাশে, আমার হাতের বাম পাশে কিন্তু সুবিশাল জায়গা রয়েছে শুধুমাত্র গাড়ি পার্কিংয়ের জন্য। আপনারা যারা বাইক, মাইক্রোবাস এবং বড় বাস নিয়ে আসবেন, তারা কিন্তু এই জায়গায় কিন্তু গাড়ি পার্কিং করে কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন আমরা টিকিট কেটে সরাসরি আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। তো প্রিয় দর্শক, দেখুন আমি কিন্তু টিকিট কিন্তু কিনে ফেলেছি। এই যে দেখুন, এটা হচ্ছে প্রবেশ টিকিট, আর এখানের যে গাড়ি পার্কিংটা রয়েছে এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের টিকিট। তো চলুন, আজকের ওয়েদারটা কিন্তু প্রচুর পরিমাণে গরম, ভিতরে যেয়ে আপনাদের সাথে কথা বলি। তো এখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করবো। আর দেখুন এখানকার মেন গেটটা কিন্তু দেখতে এরকম, আপনারা চাইলে কিন্তু বড় গাড়ি ওই ভিতরে কিন্তু প্রবেশ করাতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু গাড়ির ভিতরে প্রবেশ করাতে পারবেন। আর দেখুন দূরে দেখা যাচ্ছে লেক দেখা যাচ্ছে। তো চলুন আমরা এখন এই যে টিকিট যিনি চেকার আছে ওনাকে দিয়ে টিকিট চেক করে আমরা ভিতরে প্রবেশ করি। আমরা কিন্তু পার্কের যে এরিয়ার ভিতরে, আমরা কিন্তু পার্কের এরিয়ার ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর দেখুন আমার হাতের এই পাশে যতগুলো রাইড রয়েছে, বাচ্চাদের থেকে বড়দের যে রাইডগুলো রয়েছে সব কিন্তু হাতের এই পাশে পড়েছে। আর আমার হাতের এই পাশে কিন্তু রয়েছে পিকনিক স্পট। আপনারা যারা দলবল নিয়ে বা ফ্রেন্ড সার্কেল নিয়ে যারা পিকনিক করতে আসবেন তারা কিন্তু এই পাশে কিন্তু পিকনিক করতে পারবেন। আর দেখুন রাস্তার দুই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু দেবদারু গাছ থেকে শুরু করে আরও কিন্তু অনেক কিছু গাছ দিয়ে কিন্তু সাজানো রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর কি কি রাইড রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। পার্কের ভিতরে কিন্তু ইকো পার্ক ক্যাফে নামে কিন্তু একটি দোকান রয়েছে, যেখানে আপনারা ফাস্ট ফুড থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে কিন্তু চিপস, আরও কিন্তু কফি যেগুলো আছে ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসলে কিন্তু এখানে একটু বসে কিন্তু সময় কাটাতে পারেন এবং ফাস্টফুডগুলো কিন্তু উপভোগ করতে পারেন। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি রাইড জোনে। আর আপনারা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে যে রাইডগুলো রয়েছে এগুলো বাচ্চাদের থেকে বড়রাও কিন্তু এই রাইডগুলো কিন্তু নিতে পারে। তো এক এক করে এই রাইড সম্পর্কে আপনাদের জানাচ্ছি। তো চলুন আর কথা না বলে আমরা এই রাইড সম্পর্কে আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। এখানে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এরকম মেরিগো রাইড, যা কিন্তু বাচ্চাদের জন্য মেরিগো রাইড। আর এখানে টিকিট মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরিগো রাইড। আর মেরিগো রাইড ছাড়াও কিন্তু এই পার্কে কিন্তু আরও কিন্তু অনেকগুলো রাইড রয়েছে। তো চলুন এক এক করে এই পার্কে কি কি রাইড রয়েছে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এখন আমরা চলে যাচ্ছি নাগরদোলার কাছে, যা দেখতে কিন্তু অসাধারণ। আর এটি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উঁচু রয়েছে নাগরদোলাটা, আপনারা অন স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা চলে আসলাম ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গার যে রাইড জোনে আছে। তো রাইড জোনে এসে কিন্তু এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি মেরিগো রাইড, আর এখন কিন্তু আমি চলে এসেছি নাগরদোলার কাছে। আর দেখতে পাচ্ছেন এটি প্রচুর পরিমাণে কিন্তু উঁচু রয়েছে। আর এটি হচ্ছে নাগরদোলা, এর আগে আপনাদেরকে নাগরদোলা দেখিয়েছি। আর এটা হচ্ছে ডিসি ইকো পার্কের যে নাগরদোলাটা আছে, এটা হচ্ছে ডিসি ইকো পার্কের নাগরদোলা। তো এখানে এই নাগরদোলার রাইডটা নিতে হলে কিন্তু পার পারসন 20 টাকা করে টিকিট মূল্য রয়েছে। তো আপনারা যদি এখানে যদি চড়তে চান তাহলে আপনাদেরকে 20 টাকা করে টিকিট কেটে কিন্তু এই নাগরদোলাতে কিন্তু উঠতে হবে। সামনে কিন্তু ঈদ রয়েছে, আর এই ঈদে কিন্তু পরিবার পরিজন নিয়ে কিন্তু এখানে কিন্তু বেড়াতে আসতে পারেন। এখানে এসে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে রাইড রয়েছে। তো চলুন আর এই পার্কে কি কি রাইড রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। দেখুন ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গাতে কিন্তু আরও একটি রাইড কিন্তু এখানে রয়েছে, যেটা হচ্ছে হাঁস রাইড। আর এটা হচ্ছে বাচ্চা থেকে বড়রা কিন্তু উভয়ে কিন্তু এই রাইডটা কিন্তু নিতে পারবে। তো আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এগুলো কিন্তু বড় বড় কিন্তু হাঁস রয়েছে কতগুলো। আর এই হাঁসের মাঝখানে বসে কিন্তু রাইডগুলো কিন্তু চারিপাকে কিন্তু দেওয়া হয়। এটি একটি বিনোদনমূলক পার্ক, আর এটি হচ্ছে ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা। আর এটি হচ্ছে পরিবেশ বান্ধব পার্ক। প্রচুর পরিমাণে কিন্তু সবুজ গাছপালা রয়েছে, আপনারা এই পার্কের ভিতরে দেখতে পাচ্ছেন। এই রাইডটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু পার পারসন 20 টাকা করে টিকিট কেটে কিন্তু এই রাইডে কিন্তু উঠতে হবে। আমি কিন্তু এসেছি একবারেই অফ সিজনে, এজন্য কিন্তু এই রাইডগুলো চালানো আপনাদেরকে কিন্তু দেখাতে পারছি না।
তো ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গায় কিন্তু আরও একটি রাইডের কিন্তু দেখা আমি কিন্তু পেয়ে গেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রাইডটা কিন্তু এর আগেও কিন্তু আমি নিয়েছি, প্রচুর পরিমাণে কিন্তু এই রাইডটা কিন্তু আনন্দদায়ক। আর এই রাইডটা হচ্ছে সাম্পান রাইড, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা একটি নৌকা আকৃতির। তো চলুন আমরা রাইডের সামনের দিকে যেয়ে আপনাদেরকে একটু দেখাই। এখন আমি কিন্তু এখন এই যে রাইডের উপরে কিন্তু উঠে পড়তেছি, মানে সাম্পানের উপরে কিন্তু উঠে পড়তেছি। আর এই রাইডটা কিন্তু আপনাদেরকে সেই রকম একটি আনন্দ দিবে। তো আপনারা ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা বা তালসারি পার্ক নামে যেটা পরিচিত, এখানে যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই এই রাইডটাতে আপনারা চড়বেন। তো চলুন এই ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা বা তালসারি পার্কে আর কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখন চলে এসেছি পার্কের ভিতরের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু পার্কের ভিতরে একটি মসজিদ কিন্তু তৈরি করা রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। আর এই পার্কটি কিন্তু প্রচুর পরিমাণে গাছ দিয়ে কিন্তু ভরানো রয়েছে। তো দেখুন এই পাশে কিন্তু লেবু বাগান রয়েছে, আমার পিছনে কিন্তু রয়েছে আম বাগান রয়েছে। আপনাদেরকে আম বাগানটা একটু দেখিয়ে নিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন হয়তো এটি হচ্ছে আম বাগান, আর এগুলো হচ্ছে আমরুপালি গাছ লাগানো কিন্তু রয়েছে। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম কিন্তু ধরে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই মনোরম পরিবেশে যদি ঘুরতে চান তাহলে আপনারা কিন্তু চলে আসতে পারেন ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা, যেটা তালসারি নামক পার্ক নামে কিন্তু পরিচিত। আর এটি কিন্তু আপনারা মেহেরপুর দিক থেকেও আসতে পারেন, মুজিবনগরের দিক থেকেও আসতে পারেন এবং কার্পাসডাঙ্গা দামুড়হুদার দিক থেকেও কিন্তু আসতে পারেন। আর প্রিয় দর্শক দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লেবু গাছ রয়েছে। এই যে দেখুন আমি কিন্তু একটি লেবু গাছের কাছে কিন্তু এখন কিন্তু রয়েছি। এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু লেবু কিন্তু ধরে রয়েছে। আর দেখুন এই পার্কটি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছগাছালি দিয়ে কিন্তু ভরানো রয়েছে। এই যে দেখুন এখানে লেবু, অনেক লেবু কিন্তু ধরে রয়েছে। তো চলুন এই পার্কের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে লেক। আমরা এখন কিন্তু লেকের ধারে চলে যাব। তো চলুন লেকের ধারে যাই। আমরা কিন্তু এখন লেকের পাশ দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। কৃষ্ণচূড়া যে গাছগুলো রয়েছে, মানে আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কৃষ্ণচূড়া ফুল গাছ রয়েছে। আমরা কিন্তু সেই রোড ধরে কিন্তু হেঁটে চলেছি। তো চলুন আপনাদেরকে ওইখানে যে দেখাই যে কৃষ্ণচূড়া ফুলগুলো কিভাবে ধরে আছে। আর দেখুন আমার পিছনে কিন্তু এই পার্কের যে একটি ঐতিহ্য, মানে এই পার্কটির যে একটি মূল বৈশিষ্ট্য যে লেকটি কিন্তু দেখা যাচ্ছে। আর এর আগে আপনাদেরকে বলেছি এই লেকে কিন্তু এখন কিন্তু পানি কিন্তু একটু কম রয়েছে। কিছুদিন পরে কিন্তু বর্ষাকাল চলে আসবে, আর বর্ষা হলে কিন্তু এই লেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পানি কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখুন এটা হচ্ছে যে কৃষ্ণচূড়া গাছগুলো রয়েছে, এই যে আমার পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। আর কৃষ্ণচূড়া গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটেছে। তো চলুন কেমন ফুল ফুটেছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আমি কিন্তু একটি বেঞ্চে বসে রয়েছি, আর এটি কিন্তু পার্ক কর্তৃপক্ষই কিন্তু বানিয়ে দিয়েছে, যা এই পার্কে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লেকের পাশে এভাবে বসে সময় কাটানোর জন্য কিন্তু এই বেঞ্চগুলো কিন্তু তৈরি করা রয়েছে, যা আপনাদের সময় কাটানোর জন্য সাহায্য করবে। তো চলুন এই পার্কে আর কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাই। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখন চলে এসেছি ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা যে লেক পার্ক রয়েছে, আমি কিন্তু এখন লেকের পাড়ে কিন্তু চলে এসেছি। তো চলুন লেক পাড় থেকে আপনাদেরকে একটু লেকটা দেখিয়ে নিয়ে আসি। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রৌদ্র আবহাওয়া। আর এই যে দেখুন আমি কিন্তু এখন লেকের পাড়ে কিন্তু রয়েছি। তো চলুন লেক পাড় থেকে নিচে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
এটাই হচ্ছে ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গার যে ঢোকার মেন রোডটা রয়েছে। আর এই মেন রোডটাই কিন্তু পুরোপুরি সোজাভাবে কিন্তু চলে এসেছে একদম এই লেকের পাড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন লেকের পাড়ে রয়েছি। লেকের পাড় থেকে এখন কিন্তু চলে যাচ্ছে। এই যে দেখুন, আমরা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এই পাশ দিয়ে কিন্তু এসেছিলাম, আর এখন কিন্তু আমি কিন্তু চলে যাব এই পাশে। তো চলুন এই পাশে কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু লেকের পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে, আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু চলেছি। তো চলুন সামনে যাওয়া যাক, ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গাতে আর কি কি রয়েছে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু এখন চলে যাচ্ছি এই ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গার যে লেকটা রয়েছে, লেকের মাঝখানে কিন্তু একটি বিল্ডিং রয়েছে যা কিন্তু এখনও অসম্পূর্ণ রয়েছে। আমি কিন্তু এখন এই লেকের পাশে যে ব্রিজটা রয়েছে, আমি কিন্তু এখন ব্রিজ দিয়ে কিন্তু চলে যাচ্ছি লেকের ভিতরে। আর এই যে দেখুন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওই হচ্ছে লেকের পাড়। এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেকের পাড়। আর আমি কিন্তু এখন রয়েছি লেকের মাঝখানে। এখন কিন্তু লেকে পানি অনেক কম থাকার কারণে কিন্তু এগুলো কিন্তু পানি উঠে নাই। এই যে দেখুন, এগুলো কিন্তু পানি হলে কিন্তু এগুলোতে কিন্তু পানি চলে আসবে, আর তখন দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই যে দেখুন, আমি যে লেকের মাঝখানে যে বিল্ডিংটা রয়েছে, আমি কিন্তু সরাসরি সেই বিল্ডিংয়ে কিন্তু প্রবেশ করতেছি। আর এই যে দেখুন আমার পিছনে এইখানে কিন্তু ব্রিজ বানানো রয়েছে, আমি কিন্তু সেই ব্রিজ দিয়ে কিন্তু চলে আসলাম। আর দেখুন বিল্ডিংয়ের ছাদ থেকে লেকটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখুন বিল্ডিংয়ের ছাদটা কিন্তু অসাধারণ লাগছে। আর এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হাঁস আমি কিন্তু দেখতে পাচ্ছি, হাঁসের লাইনগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন আমি এখন রয়েছি ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা। আর এখানে এসে আমি চলে এসেছি লেকের ধারে। আর লেকের ধারে এসে যে বিল্ডিংটা রয়েছে লেকের মাঝ বরাবর, আমি কিন্তু সেই বিল্ডিংয়ে কিন্তু চলে এসেছি। আর এই যে আপনারা দেখতে থাকুন, আমি কিন্তু এখন রয়েছি বিল্ডিংয়ের ছাদে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রোদ রয়েছে, মানে আজকের আবহাওয়াটা প্রচুর পরিমাণে গরম এবং রৌদ্রোজ্জ্বল। তো যাই হোক, সব কষ্টই কিন্তু আপনাদের জন্য করতেছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, আর একটি কমেন্ট করে অবশ্যই আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। তো আপনি দেখতে থাকুন আর ভিডিওতে কি কি দেখাতে পারি, মানে এই ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গাতে আর কি কি রয়েছে আপনাদেরকে দেখাতে পারি। তো চলুন, আমি কিন্তু এখন যে লেকের মাঝখানে যে বিল্ডিংটা ছিল, আমি কিন্তু বিল্ডিংটা থেকে কিন্তু নেমে চলে যাচ্ছি, কারণ উপরে প্রচুর পরিমাণে কিন্তু রোদ গরম রয়েছে।
তো চলুন এই পার্কে আর কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো চলুন এখান থেকে যাওয়া যাক। আর এটা কিন্তু তালা দেওয়া ছিল, আমি কিন্তু তাদের অনুমতি না নিয়ে কিন্তু এখানে প্রবেশ করে ফেলেছি। এখন এগুলো হচ্ছে এক একটি পিকনিক স্পট। আপনারা এখানে যদি গ্রুপ করে যদি পিকনিক বা বনভোজনে আসেন, এগুলো কর্তৃপক্ষের সাথে কথা বলে কিন্তু ভাড়া নিতে পারবেন। আর এখানে কিন্তু চুলা থেকে শুরু করে সকল কিছুর ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর এই যে দেখুন এই পাশে কিন্তু চাপকল রয়েছে। আর দেখুন এই যে দেখুন রাস্তাটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আমরা কিন্তু এখন পার্কের শেষ প্রান্তে কিন্তু চলে এসেছি। আর এখন কিন্তু আমরা কিন্তু ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা থেকে কিন্তু বের হয়ে যাব। আর এই যে দেখুন এটাই হচ্ছে সেই পার্কের মেন গেট। তো আমরা এখন যে গেট দিয়ে ঢুকছিলাম আমরা ঠিক সেই গেট দিয়েই কিন্তু বের হয়ে যাব। তো চলুন এই পার্ক থেকে বের হয়ে যাক। তো এইখানে কিন্তু এই পার্কের ইতিহাস সম্পর্কে কিন্তু বর্ণনা দেওয়া আছে, তো আপনারা বোর্ডটি পড়ে নেবেন। তো পার্কের আমি কিন্তু পশ্চিম সাইড কিন্তু শেষ করে ফেলেছি। এখন পার্কের পূর্ব সাইডে পিকনিক স্পট রয়েছে, সেগুলো চলেন আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন চলে এসেছি পুষ্পরাজ্য। আর এটা হচ্ছে ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা রয়েছে, তার এটা হচ্ছে পূর্ব দিকে, মানে পশ্চিম দিকে পড়েছে ডিসি ইকো পার্ক যে পার্কটি, আর এটা হচ্ছে তার পূর্ব দিকে, মানে গাড়ি পার্কিং যে রোডটাতে রয়েছে সেই রোডটার একটু সামনে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন পুষ্পরাজ্য। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলের গাছ রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ। তো এই যে দেখুন বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, the kingdom of flowers. তো আমরা এর ভিতরে এখন প্রবেশ করলাম। তো চলুন এর ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে কিন্তু সৌন্দর্য বর্ধন করার জন্য যা যা করা লাগে কিন্তু এখানে কিন্তু করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ থেকে কি দেখাতে পারলাম জানি না। আজকের আবহাওয়াটা প্রচুর পরিমাণে গরম, আমারও কষ্ট হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হচ্ছে অফ সিজন ছিল, আর অফ সিজনের কারণে কিন্তু প্রতিটা রাইড কিন্তু বন্ধ ছিল, আর সেখানে কিন্তু তেমন লোকবলও ছিল না যে তাদেরকে চালিয়ে দেখাতে বলবো।
তো ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গাতে কিভাবে আসবেন আরও একবার আপনাদেরকে বলে দিই। এটি দুই দিক থেকে আপনারা আসতে পারবেন, একটা হচ্ছে মেহেরপুরের দিক থেকে বা আটকবরের দিক থেকে, আর একটা হচ্ছে কার্পাসডাঙ্গা বা দামুড়হুদা দর্শনার দিক থেকে আপনারা কিন্তু আসতে পারবেন। আর এই জায়গাটার প্রথম যে খ্যাতি নামটা রয়েছে সেটা হচ্ছে তালসারি ইকো পার্ক। তো আপনারা যে কোনো অটো থেকে শুরু করে সকল ভ্যান রিক্সাকে আপনারা তালসারি পার্ক বা ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা বললে আপনাদেরকে পৌঁছিয়ে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা, আপনারা কিন্তু ভিডিও দেখেন, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেন না। একটি ভিডিও বানাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয় আমার। তো এই কষ্টের প্রতিদান স্বরূপ অবশ্যই আপনারা আমার চ্যানেলটা একবার করে সাবস্ক্রাইব করবেন, আর একটি লাইক করবেন, আর একটি কমেন্ট করে ভিডিও বানানোর জন্য উৎসাহিত যোগাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্তই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।